আচ্ছা শোনেন, আম্মুকে লাগে গরু গরু একদম 1.5 লাখ।
আর গরুগুলো দেখাশোনা মুই করি।
গরু ছাগল তো কিনা ব্যাপার না, দোয়া করিও আল্লাহ যেন আমাদের কুরবানিটা কবুল করে।
আই সেরো মাসে টোকাই যাইছি গরুদের নাই, কালে রাইতো গরু আছিল, অন গরু কোনায়।
সবুজ, আই তো শেষ, আই শেষ। কিরে সবুজ, এই এলাকার সবচাইতে বড় লোক আই।
হ চাচা।
তাহলে তো এবার সবচাইতে বড় গরু কোরবানি দিতে হইব আরে, যেন ব্যাগের মুখে মুখে থায় শফিক মিয়া কত বড় গরু কোরবানি দিছে। আর হ্যাঁ, আই কিন্তু গরুর লগে টিকটকও বানামু, আর টিকটক আইডির নাম হইব শফিক মিয়া 202। ফলোয়ার কিন্তু মেলা, মাত্র দুগে এক গার দিছে।
আর কে চাচা আই না দিছি।
হ্যাঁ তুই দিছ, তুই কিন্তু আর ক্যামেরা ধরবি।
আচ্ছা ঠিক আছে চাচা।
আচ্ছা চল, আমরা গরু কিনতাম যাবো, হতে জিগারে দেখবি, জিগারে কবি মোটা গরু কিনবো।
আচ্ছা চলেন চাচা চলেন।
এই শুনতেছ, দরজাটা আটকায় দাও, আমি বাজার যাইতেছি, আমাদের সাধ্য মতো ছাগল একটা নিয়ে আসবো। গরু ছাগল তো কিনা ব্যাপার না, দোয়া করিও আল্লাহ যেন আমাদের কুরবানিটা কবুল করে। আচ্ছা আমি বাজারে যাচ্ছি, তুমি সাবধানে থাকিও।
সবুজ, এবার তো এলাকার সবচাইতে বড় গরু আই কিনবো। হন হুন।
হ্যাঁ চাচা কোন?
গরু তো কিনবো, কিন্তু কোরআন কিনবো।
চাচা আপনি চিন্তা করেন না, আর চিনা পরিচিত এখন ফার্ম আছে, এখানে মেলা বড় বড় গরু ছাগল আছে।
কেন হাসানি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলেন।
এই সোহান, এমনি আয়।
কি দুদু বলাইছেন মোরে?
হ, গরু লাই খাওয়ান দাওয়ান দেশ ঠিক মতো।
হয় দুদু, খাওন লাউন সবই দিছি গরুরে।
হন গেদু, মোর গরুগুলারে একটু দোহাইয়া মশাইয়া রাহিস। হন গেদু, এখন ঈদের সময়, এখন একটু খোবদার টোবদার একটু বেশি আইবে, সেই জন্য তুই গরুগুলারে একটু যত্ন করে রাখিস। সমস্যা নাই, ঈদের আগে তোর বকশিস বাড়াই দি মনে।
কিরে, ইয়ান কি হে ফারম?
হ্যাঁ ইয়েন হে ফার্ম।
ও আচ্ছা চল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আম্মেরে বরিশালে ফার্ম হাউসে স্বাগতম।
আপনারা কি গরু কিনতে আইছেন?
হ্যাঁ, আপনি কি এই খামারের মালিক? আমরা এন্তন গরু কিনতাম আইছি।
হয়, মুই এই খামারের মালিক।
আর গরুগুলানে দেখাশোনা মুই করি।
এই স্যারা, তোর জিগাইছে কেউ? চুপচাপ খাড়াই থাক। এই হোনেন, আপনি কিরম জাতের গরু লাগবে?
আপনার কাছে কি জাতের গরু আছে?
ইন্ডিয়ান, বরিশাইলা, ইউনাইটেড স্টেট অফ নোয়াখাইলে না ঢাকাইয়ে? আপনি খালি কন আপনি কিরম জাতের গরু লাগবে।
না আর মোটা তাজার তো গরু লাগবে, কি করছে?
হ্যাঁ ঠিক আছে।
এই সোহান, ওর ভিতরে গিয়া গরুগুলো দেখা।
কাকু দেখেন দি আমের কিরম গরু লাগবে। এইটা হইলে ইউনাইটেড স্টেট অফ নোয়াখালী। আর দেন এই সাইডেও আছে আপনার, এইটা হইলে যাইয়ে বরিশালে গরু, দেন কেমন পছন্দ হয়।
এটা বরিশাল?
হ্যাঁ, এটা হইলে বরিশাল। সেদিক তো দেখলেন, আরো আছে আপনার, এইটা হইলে যাই ঢাকাইয়া, এইটা।
ও এটা ঢাকাইয়া?
হ্যাঁ, এইটা ঢাকাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু নোয়াখাইলে, আঙ্গুর নোয়াখাইলে লাগে ঠিক আছে।
হ্যাঁ।
কি করছে?
হ্যাঁ ঠিক আছে, নোয়াখাইলে আমরা নোয়াখাইলে দেবো।
আচ্ছা তাই দুদু, আমি তাই লন মহাজনের লোক কথা কই দেই কি কয়।
আচ্ছা চলো।
আচ্ছা তাই লন। ও দুদু, হ্যাঁ গো, গরু তো দেখাইছি, আর হেরা নোয়াখালী গরুটা পছন্দ হচ্ছে,
হয় হ, দিয়া দে।
দিয়ে দিমু। দাম টাম তো কিছু কয় নাই, আপনি কইয়ে দেন দাম টাম।
আচ্ছা শোনেন, আম্মুগো লাগে গরু একদম 1.5 লাখ।
আচ্ছা শুনেন, 1.5 লাখ টাকা তো বেশি হয়েছে, 1 লাখ টাকা দিব।
না, মুই আম্মুগোর জন্য একবার কমে কইছি। মুই ফার্ম ডিসকাউন্ট দিয়া আম্মুগো লাগে একবারে একদম 1,40,000 টাকা রাখতে পারমু।
আপনার কথা থাক আর কথা থাক, 1,30,000 টাকা দিব।
আরে না না না, হইতো না, এটা হইতো না।
আরে হারবেন হারবেন, দূর হারবেন হারবেন, 1,30,000 ঠিক আছে নি?
আরে আচ্ছা ঠিক আছে। আচ্ছা আম্মে যান, মুই গরু গাড়ি করে ফাটাই দিমুনে, আপনি টাকাটা দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মোরে তাহলে টাকাটা দিয়ে যান।
তাহলে এখানে 1,30,000 টাকাই আছে, পুরো টাকাই আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা না। আমি মুই গরুগুলা গাড়ি করিয়া ফাটাই দিমুনে, আপনি তাহলে যান, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, চল।
এই সোহান, যাও গরুগুলারে ঠিক মতো দেখাশোনা করো, যত্ন করো ঠিক মতো, যাও।
গরু গরু কেন?
কিরে শাহাদাত, গরু টরু কিনছস?
আসসালামু আলাইকুম শফিক সাহেব, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আমি তো গরু কিনি নাই, ছাগল কিনছি। আমার তো গরু কেনার মতো টাকা নাই তেমন।
দে দে, আমি বুঝছি, আমি এলাকার সবচাইতে বড় গরু কোরবানি দিমু। আর হুন, তোর ছাগলে যদি গোস্ত কম হয় আর ভাই তাই ফকির মিসকিনের কিন দিয়ে দিমু।
আচ্ছা ভাই যাই, কাল তো ঈদ, বাজার সদাই করতে হইব ঘরের লাই।
কতটুকুই বা গোস্ত, আবার কতটুকুই বা বাজার। যা যা। সবুজ হন, গরুর খাবার দে, আয় যে বাজার করি আয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যান।
ঠিক মতো দিস।
আচ্ছা।
সবুজ, এই সবুজ,
এ তো চাচা আমি চলে আইছি, কি করবেন কোন?
যা গরুটা নিয়ে আয়।
আরে আগে নামাজে নহম, পরে গরু আনুম। আরে নামাজে আই.
আরে আরে, হাত তো আর সয়েন না, কতক্ষণে যে গরুটা জবাই করমু। যা যা, গরু গেল।
আচ্ছা ঠিক আছে, আই যাই। আরে চাচা গরু তো নাই দেই এনে। আই সেরো পাশে টোকাই যাইছি, গরু নাই। কালে রাইতো গরু আছিল, অন গরু কোনায়।
হ্যাঁ তুই কি কস? আয় তো শেষ। আয়ন এলাকাত মুখ দেখামু কেমনে? আয় কি দি কোরবানি দিমু? সবুজ, আয় তো শেষ, আয় শেষ।
কিও শফিক মিয়া, তোর কি হইছে? আমি তো মসজিদের নামাজ পড়ে আইছি, বাইর যাই কোরবানি দিমু।
আর কইস না শাহাদাত, আর তো সব শেষ। আর গরু তো চোর লয়ে গেছে, আয়ন কি দি কোরবানি দিমু? আয়ন কেমনে মুখ দেখামু? আয় এলাকার মানুষের কই দিছি আয় সবচেয়ে বড় গরু দি কোরবানি দিমু, কেমনে মুখ দেখামু? ক আয়ন কি রুম, আয় এলাকা তার মুখ দেখাইতে ন, আর সব শেষ।
আরে শফিক, এনে মুখ দেখানোর কি আছে? কোরবানি কিন্তু মানুষের দেখা বেলায় দননি। তুমি গরু কিনছো আল্লাহর সন্তুষ্টির জন্য। কোরবানি হচ্ছে যে নিজের অহংকারকে আল্লাহর কাছে কোরবানি দেওয়া। কোরবানি মানে এই না যে আপনাকে বড় গরু কোরবানি দিতে হইব। আর আল্লাহ পবিত্র কোরআন শরীফে বলেছেন, গরু কোরবানি দিলে এক ফোঁটাও রক্ত আমার কাছে আসবে না। আমি চাই তোমরা গরু কোরবানির মতো দিয়ে তোমাদের অহংকারকে কোরবানি দাও। শুনো শফিক মিয়া, টেনশন করো না, গরু চুরি হয়েছে, আল্লাহ পাক চাইলে তোমার কোরবানি কবুলও করতে পারে, যদি তোমার মন থেকে আল্লাহর প্রতি ত্যাগ স্বীকার করা থাকে। আর চলো আমরা সবাই মিলে আমার ছাগলটা কোরবানিতে যাই। চলো চলো, আর কান্নাকাটি করা লাগবে না।